কয়েক বছর আগেও ছবিটা ছিল অন্যরকম। বার্নপুরের বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানিতে এই সময় চলতো সাজো সাজো রব, কারণ vishwakarma puja ছিল এখানকার সবথেকে বড় উৎসব। পুজোর চার পাঁচ দিন আগে থেকেই শুরু হয়ে যেত প্রস্তুতি। মোট সাঁইত্রিশটি vishwakarma পুজোর আয়োজন করা হতো। বিভিন্ন ডিপার্টমেন্টে চলতো অলিখিত লড়াই, কে কত ভালো পুজো করতে পারে, প্রসাদ খাওয়ানোয় কে এগিয়ে, এই ব্যাপারে কার্যত প্রতিযোগিতার আসরে নামতেন উদ্যোক্তারা। আলোয় সেজে উঠত গোটা এলাকা। কিন্তু ছ বছর আগে বার্নপুরের বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানির এই চেনা ছবিটা বদলে গিয়েছিল। আর এখন আগের মতো কিছুই নেই, কারণ দু হাজার আঠারো সালে ঝাঁপ বন্ধ হয়েছে কেন্দ্রীয় সরকারের বদান্যতায় চলা এই কারখানার। তাই এখন vishwakarma puja মানে আর এখানে উৎসব নয়, বরং vishwakarma puja এখানে মন খারাপের একটা দিন আর পুরনো কিছু স্মৃতি। এই কারখানার এক প্রাক্তন কর্মীর কথায়, এই কারখানার পুজো দেখতে এলাকার মানুষের ঢল নামতো, সবকিছুই ঠিকঠাক চলছিল। কিন্তু দু হাজার আঠারো সালে এই কারখানা হঠাৎই বন্ধ হয়ে যায়। তাই এখন vishwakarma puja এলেই মন খারাপ হয়ে যায় গোটা এলাকার। এমনকি কারখানা যে আবার খুলবে এমন আশাও আর বেশিরভাগ মানুষই দেখেন না।